আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা এইচএসসি পঁচিশের জন্য রাইটিং সাজেশনটা দিয়ে দিব ইনশাল্লাহ। রাইটিং সাজেশনের ধাপে ধাপে আমরা সবগুলো টপিক আলোচনা করে দেব। তো আজকে মূলত আমরা দিব হচ্ছে আপনার ইংলিশ সেকেন্ড পেপারের অ্যাপ্লিকেশন। আমরা জানি আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার আছে, এই যে ইংলিশ সেকেন্ড পেপারের অ্যাপ্লিকেশন আছে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশনে আমাদের হচ্ছে দশ মার্ক, এই দশ মার্কের সাজেশন আজকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা জানি আমাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে মান বন্টন সেটা হচ্ছে, বা ফার্স্ট পেপারের যে মান বন্টন, আমি কিন্তু এই যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো একসাথেই করে রাখছি। তো এখানে আমরা টোটাল হচ্ছে সবগুলো টপিক আমরা সাজেশন দিয়ে দিব সুন্দরভাবে। আশা করি কোনো স্টুডেন্ট যদি সে যদি আমার সাজেশনের উপর নির্ভর থাকে, আশা করি সে ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং কমন উপযোগী একটা সাজেশন এবং কি বোর্ড ভিত্তিক সাজেশন ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে সেকেন্ড পেপারের অ্যাপ্লিকেশন, আমরা জানি সেকেন্ড পেপারে আমাদের অ্যাপ্লিকেশন আসে দশ মার্কের, আর দুইটি প্যারাগ্রাফ আসে, একটি প্যারাগ্রাফে পনেরো মার্ক, অন্য প্যারাগ্রাফে হচ্ছে পনেরো মার্কস। তো আমরা আজকে অ্যাপ্লিকেশনের সাজেশনটা দিব। আমরা আমি এখানে লিখে রাখেছি অ্যাপ্লিকেশনের যে সাজেশন, অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের নাম্বার হচ্ছে দশ। তো আমরা এখানে আমি আমার টেকনিক অনুযায়ী আমি সেটিং আপগুলো একসাথে রেখেছি। তো সেটিং আপ বলতে কোনগুলো বোঝায়, সেগুলো হচ্ছে কোনো জিনিসকে স্থাপনা করা, স্থাপনা সেগুলো বোঝায়। যেমন আমরা প্রথমে দেখতে পাচ্ছি ডিবেটিং ক্লাব, তোমরা নোট করে রাখতে পারো ডিবেটিং ক্লাব। দুই নম্বর হচ্ছে install multimedia system in the class. তো ক্লাসে মাল্টিমিডিয়া ক্লাসরুম করার জন্য এটা একটা অ্যাপ্লিকেশন। তারপর আমরা দেখতে পাচ্ছি providing sound system in the class, অর্থাৎ ক্লাসে অর্থাৎ সাউন্ড সিস্টেম যেন ঠিকঠাক মতো হয়, এই জিনিসটাকে সেট আপ করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। Computer club setting up, English language club setting up, canteen, common room setting up, literary club setting up. তো এখানে আমি এ থেকে এইচ পর্যন্ত, তার মানে হচ্ছে এখানে টোটাল আছে আমাদের আটটা। তো এই আটটা যদি আমি একটু বুঝিয়ে পড়তে পারি, আশা করি এখান থেকে কমন হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপর আমি দিয়ে দিব সুবিধা ভিত্তিক, যে আমাদের ফেসিলিটিস ভিত্তিক প্যারাগ্রাফ কোনগুলো। ফেসিলিটিস ভিত্তিক আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে লাইব্রেরি ফেসিলিটিস আছে, তার মানে লাইব্রেরি সেটিং না, লাইব্রেরি ফেসিলিটিস আছে, কিন্তু আমাকে কি করতে হবে, বাড়াতে হবে বা সুযোগ সুবিধা করতে হবে। তারপর দেখতে পাচ্ছি আমরা ইনক্রিজিং, বানানটা একটু ভুল আছে, increasing of books in the college library, অর্থাৎ কলেজ লাইব্রেরিতে বই আছে কিন্তু সেটার সংখ্যা হচ্ছে কম, আমাকে বাড়াতে হবে। Computer lab facilities, computer club facilities, computer lab আছে বাট সুযোগ সুবিধা কম, সেই জিনিসটা বাড়াইতে হবে। এটা হচ্ছে আমাদের ফেসিলিটিস ভিত্তিক। আমরা তারপর চলে যাচ্ছি যে তারপর চলে যাচ্ছি আমাদের T C testimonial college hostel. T C মানে transfer certificate, testimonial college hostel. তারপর আমরা চলে যাচ্ছি ফুয়ার ফান্ডে। Poor fund, full fee studentship, stipend, অর্থাৎ ফুয়ার ফান্ড মানে হচ্ছে দরিদ্র তহবিল, ফুল ফি স্টুডেন্টশিপও বলা যায় একটা স্টুডেন্টদের উপবৃত্তি পাওয়া যেটা, আর স্টিফেন্ড মানে হচ্ছে উপবৃত্তি। সো এই তিনটের জন্য আমরা একই নিয়ম। এটা তোমরা যারা আমার স্টুডেন্ট আছো তোমরা তো গুছিয়ে পড়তেছো, যারা আমার স্টুডেন্ট না তোমরা টেকনিক অনুযায়ী দেখবে অথবা আলাদা তোমরা একটু নজর দিয়ে রাখবা, আশা করি পারবা। এবার অবশ্য আমি কিন্তু আমাদের বেচে যেভাবে পড়াচ্ছি এখানে সবগুলো এই যে সেটিং আপ যা যা আছে সবগুলোর জন্য একটা টেকনিক দিয়ে শেখাচ্ছি, আবার সে নিজে থেকে কিছু লাইন অ্যাড করতে পারবে। আর ফেসিলিটিস কিন্তু এই যে ফেসিলিটিস ভিত্তিক যেগুলো, এগুলোর জন্য একটা নিয়ম দিয়েছি, আবার সে চাইলে নিজের মতো করে আলাদা শিখতে পারবে, কোনো সমস্যা নেই। আর আমি টিসির জন্য টেস্টিমোনিয়ালের জন্য একটা টেকনিক দিয়ে রাখছি। আর আমাদের যে টেস্ট পরবর্তী যে বেস চালু হবে সেখানে ইনশাল্লাহ প্রতিটা টপিকের আলাদা আলাদা টেকনিক দিয়ে আমাদের প্র্যাকটিস শিট দিয়ে দিব, এবং কি রাইটিং এর প্রত্যেকটা আইটেমের আমরা যে রাইটিং গুলোর আইটেম দরকার সেগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। পাশ করার জন্য যারা দরকার তোমরাও পাশ করতে পারবা, যারা এ প্লাস পেতে চাও তোমরাও এ প্লাস পাবা ইনশাল্লাহ। তারপরে ফুয়ার ফান্ড যেটা আছে, তো এই ফুয়ার ফান্ড তিনটা, ফুয়ার ফান্ড ফুল স্টুডেন্টশিপ স্টিফেন্ডের জন্য একটা রাখছি, তোমরা চাইলে আলাদা করতে পারবে। আমি আলাদা অর্থাৎ আমাদের এগুলো ছাড়া টোটাল এখানে হচ্ছে আমার আটটা, আটে তিনে এগারো, এগারো আর তিনে হচ্ছে আমার চোদ্দ, চোদ্দ তিনে সতেরো, সতেরোটা ছাড়া আমি আরো যে এতগুলো অ্যাপ্লিকেশন লাগবে কিনা আমি এখানে পড়াবো হচ্ছে তোমার ছয় থেকে সাতটা, কিন্তু আমাদের হয়তো কোনো সাল আমরা বাদ দিই নাই। হ্যাঁ, আমরা টেকনিক ওয়াইজ শিখবো, কম শিখবো, সাজেশন বেশি দেখে ভয় পাওয়ার কোনো যুক্তি নেই। তো আদার ক্যাটাগরির মধ্যে আমি যেগুলো রাখছি সেটা হচ্ছে স্টাডি ট্যুর, আর স্টাডি ট্যুর মানে হচ্ছে পিকনিকও বলা যায়, পিকনিক। ফ্লাড এফেক্টেড পিপল, এটা খুব ইম্পর্টেন্ট এবং এই কুমিল্লা বোর্ড চব্বিশের জন্য খুব ইম্পর্টেন্ট, ফ্লাড এফেক্টেড পিপল। তারপর fix fix the defective sound system in the class, অর্থাৎ ক্লাসে সাউন্ড সিস্টেম যেন ঠিকঠাক মতো হয় বা যে সাউন্ড সিস্টেমটা হচ্ছে সেটা আসলে খুব বিরক্তিকর, এটা পরিবর্তন করা দরকার। ড্যামেজ রোড, অর্থাৎ যে রাস্তাটা নষ্ট হয়ে গেছে বা ব্রিজটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ রোডও আসতে পারে, ড্যামেজ ব্রিজও আসতে পারে। তারপর হচ্ছে এক্সট্রা ক্লাস খুবই ইম্পর্টেন্ট। তাহলে আজকে তোমাদেরকে আমি এই যে অ্যাপ্লিকেশনের সাজেশনটা দিয়ে দিলাম, তোমরা যারা আমার স্টুডেন্ট আছো তোমাদের কাছে অলরেডি সাজেশনটা আছে, যারা নাই তোমরা একটু সংগ্রহ করে রাখবা, স্ক্রিনশট দিয়ে রাখবা, তাহলে তোমাদের হাতে সাজেশনটা পৌঁছে যাবে। তো এই ছিল মূলত আজকের আমার এই অ্যাপ্লিকেশনের সাজেশন। তোমরা যারা হয়তো পোস্টে তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আমি লিখে রাখছি যে কি কি কন্ডিশনে আমাদের ক্লাসগুলো করাবো, কারণ এখানে মূল কথা হচ্ছে আমি তোমাকে পাশ করার জন্য যা লাগে এবং কে প্লাস করার জন্য যা লাগে সেই টেকনিকটা তোমাকে শেখাবো ইনশাআল্লাহ। আর সবকিছু সকল টপিকের গ্রামাটিক্যাল শিট এবং কি তোমার কি বলে প্র্যাকটিস শিট তোমরা ফ্রিতে পেয়ে যাবা ইনশাআল্লাহ। রাইটিং এর প্রতিটা আইটেমে তোমরা শিট পাবা, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের আমার অ্যাপ্লিকেশনের সাজেশন। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা প্যারাগ্রাফের সাজেশন নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমাদেরকে আমরা সাজেশন সবগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।